একটা পুরো দিনের গল্প নিয়ে আজকের ভিডিওটা।
টা
ভিডিওটা যে তারিখ করেছি সে তারিখটা ছিল একুশ তারিখ, সেদিন ছিল আমার লাস্ট এক্সাম। ভাবলাম একটা ব্লগ তো করা যেতেই পারে, তো মায়ের সাথে বেরিয়ে পড়েছিলাম। বাসা থেকে কিছুটা হেঁটে গেলেই কিন্তু মেন রোড, তবে গাড়িটা খুব ইজিলি পেয়ে গিয়েছি।
টা
আর আমরা যাচ্ছিলাম সিএনজি স্টেশনে, যেখান থেকে আমরা মেন গাড়িটা নিব। আমরা তিনজন যেহেতু একসাথে যেতাম, তাই আমরা সিএনজি স্টেশন থেকেই মেন গাড়িটা নিতাম।
তবে
তবে মা যাচ্ছে আমাদেরকে ফাইনালি গাড়িটাতে তুলে দিতে। বারবার সময় দেখছিলাম যে লেট হয়ে যাচ্ছে কিনা, যেহেতু সেদিন বের হতে একটু দেরি করে ফেলেছি। স্টেশনে চলে আসার পর দেখলাম আমার একটা ফ্রেন্ড এসেছে, বাট আরও একজন আসা বাকি, তো তার জন্যই ওয়েট করছিলাম। সে আসার পর আমরা সিএনজিটাতে উঠে পড়েছি মাকে টাটা বাই বাই বলে। পুরো গাড়িটাতে আমরা কিন্তু খুব মজা করে যেতাম, যেটা পরীক্ষার পরে গিয়ে খুব ফিল করেছি আসলে। এটা হচ্ছে ইছামতি নদী, যেখানে বারুণী স্নান হয়। সেদিনের আকাশটা একদম তুলোর মতো ছিল, এতটা এতটা সুন্দর ছিল। আর সাথে ওয়েদারটা আসলে আমাদের রাঙ্গুনিয়াটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গুছানো, চারিদিকে গাছ গাছ আর গাছ, আর খুব সুন্দর বাতাস, প্রকৃতি। এই জায়গায় বাগান বিলাসগুলো প্রত্যেকটা বার আমাকে আকৃষ্ট করেছিল। ড্রাইভার আঙ্কেলকে বলেছিলাম একটু আস্তে চালাতে, বাট উনি আমার কথাটা শুনেনি। তবে ঠিক করে রেখেছিলাম আসার সময় যে গাড়িটা করে আসবো সেই ড্রাইভারকে অবশ্যই বলে রাখবো যে এই জায়গায় আসলে একটু যেন আস্তে করে চালাই, আমি যেন ভিডিওটা সুন্দরভাবে নিতে পারি। চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর একটা প্রকৃতি। সবাই বলে শহুরে জীবন অনেকটাই সুন্দর, তবে আমার কাছে মনে হয় গ্রামের চেয়ে সুন্দর আর কিচ্ছু হতে পারে না। এবার আমি কিছু কথা বলি। ভিডিওগুলো করতে করতে আমি ভাবছিলাম যে আমি তো ব্লগিং করি না, বাট যারা ব্লগ করে, যারা ব্লগিং একদম প্রফেশনালি করছে, তারা আসলে কতটুকুই না কষ্ট করছে। ভাই, এই কাজে আসলেই অনেক প্যারা আছে, অনেক কষ্ট আছে। কোনো কিছু আসলে এত ইজিলি হয়ে যায় না, যেটা আমি করার পর বুঝতে পারছি। এবার আমরা চলে এসেছি চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্রে, যেটা রাঙ্গুনিয়া আর রাউজানের মাঝামাঝিতেই অবস্থান। তো যেটা বলছিলাম যে ব্লগ করা এত সহজ নয়, একটা জায়গার একটা ভিডিও ক্যাপচার করতে অনেক বেশি কষ্ট। যেমন আমি গাড়ি থেকে ভিডিওটা করছিলাম, তো যে অ্যাঙ্গেল থেকে আমি ভিডিওটাকে চাচ্ছিলাম সেটা হচ্ছিল না।
আর
আর এমনও কোনো সুযোগ নেই যে ভিডিওটা এবার হয়নি তো পরের বার আরও একবার নেওয়া যাবে। এটি ছিল চুয়েটের I T business institute and তারপরেই হচ্ছে চুয়েট। তবে আমি ভিডিওগুলো একটু সুন্দরভাবে গুছিয়ে করতে পারছি না, কারণ গাড়িটা এত স্পিডে চলছিল, আর তাছাড়া আমি বসেছিলাম মাঝখানে, যার জন্য ভিডিওগুলো একদমই ভালোভাবে আসেনি। এই জায়গায় আসলে আমার স্কুল জীবনের কথা মনে পড়ে যায়, কারণ এখানেই আমার স্কুল জীবনটা কেটেছিল। যখন আমি চুয়েটে পড়েছিলাম তখন চুয়েট এত সুন্দর ছিল না, সুন্দর ছিল বাট এতটুকু না। এখন তো অনেক বেশি ডেভেলপমেন্ট হয়েছে, একদম পুরো চেঞ্জ। সে যাই হোক, সময় পরিবর্তনশীল, আর সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। বড় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে চুয়েটের বয়েজ হল, ভার্সিটির ছেলেরা এখানেই থাকে। এই রোডটা দিয়ে যতবার যাই ততবার আমার স্মৃতির খাতাটা খুলে যায়, আর প্রত্যেকটা বার ভাবি এই জায়গায় দাঁড়িয়ে এটা করেছিলাম, ওটা করেছিলাম। এবার আর কোনো কিছুর ভিডিও করতে না পেরে তিনজনের পাগলও ভিডিও করছিলাম। অ্যাকচুয়ালি আমরা যাওয়ার সময় আর আসার সময় প্রচুর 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 মজা করতাম আর এত গল্প করতাম, ভাবতাম যে ড্রাইভারটা আমাদেরকে না মাঝপথে গিয়ে নামিয়ে দেয়, কারণ আমরা এতটা অত্যাচার করেছি ওনার কানের উপর।
উপর।
গাড়িতে ওঠা থেকে গাড়ি থেকে নামা পর্যন্ত আমাদের মুখটা এক বারের জন্য বন্ধ হতো না, ননস্টপ কথা বলতাম। সাথে ঋতুর হাসিটা তো বোনাস, ঋতুর হাসিটা অনেক বেশি বড়, আর যার জন্য আমি আর আমার ফ্রেন্ড ওকে সবসময় চুপ করাতাম আর বলতাম তোর জন্যই আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হবে। এখন সবই স্মৃতি। দিনগুলো বেশ ভালো ছিল, বেশ মজার ছিল। পরীক্ষার চাপ থাকলেও দিনগুলোকে আমরা খুব এনজয় করেছিলাম। কথা বলতে বলতে তোমাদের সাথে আমি অনেক সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করছি। মন্দিরটা ছিল রাউজানের গঙ্গা মন্দির। এই মন্দিরটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি জাগ্রত।
তো
প্রতিদিন পরীক্ষার হলে যাওয়ার সময় এই মন্দিরটাকে অবশ্যই দেখে যেতাম আর একটু প্রণাম করে যেতাম। কি ভীষণ সুন্দর না কৃষ্ণচূড়া গাছটা।
টা
লাস্ট পরীক্ষা যেমন মজার ছিল ঠিক তেমনি বেড়াও ছিল, জ্যামও খেয়েছি ভীষণ আর বালুও খেয়েছি ভীষণ। কিছুতেই এই ট্রাকের থেকে মুক্তি নেই। এই ট্রাকটাকে ক্রস করলে তো আরেকটা ট্রাক, এভাবে চার পাঁচটা ট্রাককে আমরা পাস করে করে গিয়েছি।
আর
আর সিএনজির ভেতর আমার ফ্রেন্ডদের আর আমার অবস্থা এমনটাই ছিল, মুখটাকে জাস্ট ঢেকে রেখেছিলাম। তো চলে এসেছি মদুনাঘাট। রাউজান সীমানা পার করলেই মদুনাঘাট। এই জায়গাটা আমার অনেক বেশি প্রিয়, যেমন ওয়েদারটা সুন্দর তেমনি আকাশটা সুন্দর আর তেমনি ব্রিজটা, সাথে নদী তো আছেই। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। রাউজান, রাঙ্গুনিয়া, আমাদের এই জায়গাগুলোর স্পটগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরাও বুঝতে পারছো কত পরিষ্কার পরিচ্ছন্ন আর সবুজ প্রকৃতির মাঝে আমরা থাকি। সেই সাথে চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র আর চুয়েট আমাদের জন্য বোনাস।
তাছাড়া
তাছাড়া কাপ্তাই রাঙামাটি তো আছেই। আকাশটা সেদিন এত বেশি সুন্দর ছিল, একদম তুলোর মতো ছিল। সব দিকের ভিডিও করতে করতে আমার হঠাৎ করে চোখ পড়লো মিররের দিকে। মিররকে যখন দেখেছি আর সেখানে আমাকে খুব সুন্দর দেখাও যাচ্ছে, তাকে কি করে বাদ দিই বলো তো?
সো
টুক করে একটা ক্লিপস নিয়ে নিয়েছি আর এসব করতে করতে চলে এসেছি জমের দুয়ারে। এটাই ছিল আমাদের পরীক্ষার সেন্টার। তো পৌঁছে গিয়েছিলাম। রাস্তা পার হয়ে যখন দেখি কলেজে কেউ আসেনি, আমরা তো অবাক। তো আমি আমার ফ্রেন্ডদেরকে বলছিলাম পরীক্ষার হলে আমরা আগে আসি ঠিক, কিন্তু যাই সবার শেষে।
আমাদের জন্য নিলি না?
কি পরিমাণ কি বলবো, খাদক বলবো না কি বলবো বুঝতে পারছি না।
তুই না হাত না।
মানে পরীক্ষার হলে গিয়েছি, পরীক্ষার টেনশনে খাওয়াটা তো দূরের কথা, খাবারের কথা ভাবতেই পারি না। সেই জায়গায় তার নাকি খিদা লেগে গেছে।
সে
সেদিন সে কি পরিমাণ যে রাক্ষসের মতো করেছিল তা বলে বোঝাতে পারবো না।
সেটা
নিয়ে তাকে তো অনেক বেশি লেগপোল করেছি। তো যাই হোক, এটা ছিল এক্সামের শেষে ভেলপুরি মামার ভেলপুরিগুলো লাস্ট বারের মতো দেখছিলাম।
কাছে আন না, একটু কাছে আন।
আসার সময়ও পড়েছিলাম অনেক অনেক জ্যামে। লাস্ট এক্সামের দিন আর ভেলপুরি খাওয়া হয়নি, ভেলপুরিটা আমরা পার্সেল করে নিয়েছি। তবে এই ভেলপুরিটা ছিল আমাদের জন্য একদম ম্যান্ডেটরি পার্ট। পরীক্ষা শেষ হওয়ার পর ভেলপুরিটা তো খেতেই হবে মাস্ট, এরকম একটা ব্যাপার ছিল। তবে বাসা থেকে যাওয়ার সময় ভাবি আজকে আমরা ভেলপুরি খাবো না, একদম ভদ্রলক্ষ্মী মেয়ে হয়ে যাব। বাট কেন জানি না ভেলপুরি মামার সামনে গেলে আর ভেলপুরিগুলোর সামনে গেলে নিজেদেরকে আটকে রাখতে পারতাম না। আমাদের এক্সামটা যেহেতু একটা বাজে শুরু হতো আর শেষ হতো পাঁচটায়, তো সেই সময়টা ছিল একদম বিকেল টাইম, একদম এনার্জি লস হয়ে যেত আমাদের। বাট ভেলপুরি আমাদের সাথে একটা টোটকার মতো কাজ করত, যেটা খাওয়ার পর আমরা একদম পুরোপুরি চাঙ্গা হয়ে যেতাম। এক্সাম ভালো হোক কিংবা খারাপ, ভেলপুরিটা খেতেই হবে আর সেটা আনন্দের সাথেই খেতে হবে, এমন একটা ব্যাপার। বাই the way, আমি কি করেছি জানো তো, তারাও দেখাচ্ছি। ওই যে আইসক্রিম খেয়েছিলাম সেই কৌটোগুলো ফ্রেন্ডদের থেকেও খুঁজে নিয়ে এসেছি। কি পরিমাণ বেহায়াপনা মন হয়ে গেছে আমার, এসব জিনিসও আমি এখন ফেলছি না। বাসায় আনার পর মা দেখে বলছে, ছি এসবও তুই কুড়িয়ে এনেছিস। আসলে আমি নিজেও ভাবছিলাম আমি এটা কি করলাম, বাট না, কোনো জিনিস তো ফেলা যাবে না। আর কৌটোগুলো যেহেতু সুন্দর, এগুলোকে যদি আমি কোনোভাবে অর্গানাইজ করতে পারি তাহলে তো ভালোই কিছু হবে, মন্দ হবে না। তো যাওয়ার পথে আবারও চলে আসে গঙ্গাবাড়িটা, বাট আমি এবার ঠিক করে নিয়েছি সুন্দর একটা ক্লিপস অবশ্যই আসতে হবে। আর প্রত্যেকটা ভিডিও আমি আবারও রিপিট করে করে সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করেছি। তো ভিডিওটা আমি অনেক আগে থেকেই চালু করে রেখেছি যেন সুন্দর একটা ক্লিপস আমি নিতে পারি, কারণ এটা আমার জন্য লাস্ট সুযোগ। খুব সুন্দর না আসলে গঙ্গাবাড়িটা? এই জায়গায় আসলে আমরা প্রত্যেকটা দিন কিন্তু প্রণাম করতাম আর দেখতাম মাকে। তবে জানো তো কি সুন্দর একটা ভিডিও ক্লিপস আমি নিতে পেরেছি, খুব সুন্দর একদম সানসেট যখন হচ্ছিল তেমনই একটা ভিডিও। এই ক্লিপসটা নেওয়ার পর ভাবলাম যাক মনের সাধ্য মিটল। রোডের পাশে ছিল অনেকগুলো কৃষ্ণচূড়া, জারুল আর সোনালু ফুল। এসব করতে করতে চুয়েটের কাছাকাছিও চলে এসেছি, চিনতেই পেরেছ নিশ্চয়ই। এই ভিডিওগুলোও আমি রিপিট আবার নিচ্ছিলাম, কারণ প্রথমবারের ক্লিপসগুলো সুন্দর হয়নি, তাই ভাবলাম আরও একবার নিই। তবে এবার আমি একদমই হতাশ হইনি, খুব সুন্দরভাবে ক্লিপসগুলো নিতে পেরেছি আর খুব সুন্দরভাবেই গুছিয়ে আমি ভিডিওটা করতে পেরেছি। সেদিন ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল, তবে একটু রোদ উঠেছিল বটে। তখন আমরা এক্সাম হলে ছিলাম। খুব সুন্দরভাবে ক্লিপসগুলো এসেছিলো, এটার জন্য আমি খুব খুশি হয়ে গেছিলাম আর বলছিলাম যাক কষ্টের ফল মিষ্টি হয়, সেটা আবারও প্রমাণিত। ভিডিওগুলো করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, তবে আমার ফ্রেন্ডরা আমাকে প্রচুর কোঅপারেট করেছে, যার জন্যই আমি আসলে ভিডিওগুলো করতে পেরেছি। তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে এই বিষয়গুলোতে। রাস্তাটা যত বেশি শেষ হচ্ছিল তত বেশি ভাবছিলাম যে আজকের পর হয়তো বা এই দিনগুলো আর পাবো না। তবে এই যে ভিডিওগুলো করে রাখছি তো সারা জীবন আমার মনে থাকবে তাদের কথাগুলো, তাদের সাথে কাটানো স্মৃতিগুলো, দিনগুলো সত্যি সত্যি খুব মেমোরেবল। এতটা সুন্দর সুন্দর সময় পার করেছি আর এত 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 রকমের মজা করেছি তা সত্যি ভোলার মতো না। পরীক্ষাটা যখন চলছিল তখন আমরা সবাই বলতাম, ইস, এই পরীক্ষাগুলো আর দিতে ভালো লাগছে না, খুব তেতো লাগছে। তবে যখন শেষ হয়ে গেছে সেদিন বুঝতে পেরেছি আসলে পরীক্ষাটা ছিল, তাই ফ্রেন্ডদের সাথে প্রতিদিন একটা দেখা হতো, আড্ডা দেওয়া হতো, বাট এখন সেটা আর হচ্ছে না।
ফ্রেন্ড
গাড়িতে আমরা তিনজনই বলা বলি করছিলাম এটাই যে আমাদের তিনটা ইয়ার তো দেওয়া শেষ, আর একটা ইয়ার বাকি, তারপর তো কারোর সাথেই আর কখনো দেখা হবে কিনা ঠিক জানি না।
না।
সময় হয়তো বা ফুরিয়ে যাবে, বাট এই সময়গুলা সত্যি কখনো ভোলার মতো না। এত সুন্দর সুন্দর মুহূর্ত, স্মৃতি আমরা ক্রিয়েট করেছি যেটা সত্যি ভোলার মতো না। আমাদের বন্ডিংটা একদম অন্যরকম, টিমটাও ছোট, তাই আমাদের আনন্দগুলো অনেক বেশি।
আমাদের
এখানে কেউ কারো পেছনে লাগে না, কেউ কাউকে বাঁশ দেয় না, সবাই সবার মতো কেয়ারিং, সবাই সবার জন্য সাপোর্টিভ, এরকম একটা টিম আমাদের। অনেক বেশি মন খারাপ হচ্ছিল যাওয়ার সময়, কিন্তু অনেক বেশি খুশি ছিলাম, বাট আসার সময় মনের কোথাও না কোথাও একটা খারাপ লাগা কাজ করছিল, যেটা আস্তে আস্তে ফিল হচ্ছিল সে সময়। তবে ভিডিওটা যখন আজ আবার এডিট করতে বসেছি, আবারও আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর ভাবছিলাম এই রাস্তাটার মধ্যে আমরা কতই না গল্প করেছি, কতই না মজা করেছি, দিনগুলো কতই না সুন্দর ছিল। আজ ভিডিওটা প্রায় অনেকটা দিন পর এডিট করতে বসেছি, সময়ের অভাবে করা হয়নি, কারণ ভিডিওটা যেহেতু অনেক লম্বা আর হাতেও অনেকটা সময় নিয়ে কাজটা করতে হবে। পুরো ভিডিওটা আমি খুব সুন্দরভাবে করতে চেয়েছি, বাট কতটুকু করতে পেরেছি আমি ঠিক জানি না। বাই the way, কথা বলতে বলতে কিন্তু আবারও আমার প্রিয় জায়গাটা চলে এসেছে। খুব সুন্দরভাবে এই বাগান বিলাসগুলো হাইলাইট করে রেখেছে পুরো জায়গাটাকে। ড্রাইভার আঙ্কেলকে বলে রেখেছিলাম এই জায়গায় যেন গাড়িটা একটু আস্তে চালাই। অবশেষে রোয়াজারহাট চলে এসেছি, আর গন্তব্যস্থলে যখন এসেছি আরও মনটা বেশি খারাপ হচ্ছিল, কারণ এবার একজন একজন করে ফ্রেন্ড আমার পাশ থেকে চলে যাবে।
সবে।
সময়গুলো পানির মতো একদম চলে যাচ্ছিল সেই সময়টাতে। সেই সময়টা একদমই একদমই চুপচাপ, একদম সাইলেন্ট। যাওয়ার সময় তো গাড়িটাকে উড়িয়ে ফেলেছি, তবে যাওয়ার আগ মুহূর্তে একদম মনটা কেমন যেন খারাপ হয়ে গিয়েছিল সবার। খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম আমি, তবে আমি সেটা ওদেরকে বুঝতে দিইনি। এখনও হয়ে যাচ্ছি, কারণ আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। তো একজন চলে গেছে, আরও একজন সামনে নেমে যাবে। এইটুকুই ছিল আমাদের পুরো পরীক্ষার একটা জার্নি। এভাবে প্রত্যেকটা দিন কাটিয়েছিলাম। তো লাস্ট ব্লগটা করেছি স্মৃতি থাকার জন্য, যেহেতু আমি আগের পরীক্ষাগুলোতে মোবাইল নিয়ে যাইনি পরীক্ষার হলে, তো লাস্ট পরীক্ষার দিন মোবাইলটা নিয়ে গিয়েছিলাম যেন আমি একটু স্মৃতিটা ধরে রাখতে পারি।
ফ্রেন্ডকে টাটা বাই বাই বলে মাকে পিক করেছিলাম রাস্তা থেকে, আর এবার চলে যাচ্ছিলাম সোজা বাড়িতে, বাসায় আর নামা হয়নি। আমার ছোট ভাইয়েরও এসএসসি শেষ হয়েছিল, আর আমারও অনার্স থার্ড ইয়ারের পরীক্ষাটা শেষ, তাই ভাবলাম বাড়িতে গিয়ে মনটাকে একটু রিফ্রেশ করি। একটু আগে যে বিলটা তোমরা দেখেছো সেটা ছিল গুমাইর বিল, যেটা চট্টগ্রামের বড় বিল, এখান থেকে প্রায় অর্ধেকেরও বেশি ধান আসে।
যেখান বলে
বলেছিলাম না আমাদের এদিকের জায়গাটা অনেক বেশি সুন্দর।
এটা।
এটা ছিল জগন্নাথ মন্দির, যেটা আমার অনেক বেশি প্রিয়। অবশেষে একটা দিনের সমাপ্তি ঘটলো। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট রাত হয়ে গেছে। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। টাটা!